ঘুরতে ঘুরতে চলে এলাম আমাদের কুমার কুসুমকুড়ি নার্সারির যে মাদার বাগানটি আছে, আপনারা ভালোই জানেন ওনার মাদার বাগানে সত্যি এক এক ঋতুতে এক এক রূপ ফুটে ওঠে। তো প্রকৃতি যেন নিজের হাতে সাজিয়ে দেন গাছগুলোকে। তো এখানে যেটা এসেছি দাদা, এটা কি গাছ আছে?
হ্যাঁ, প্রথমত বলবো যাদের আমি বলি সবেদা এমন একটা প্রোগ্রাম, ভারতবর্ষের যত ফ্রুট আমরা খাই সবেদা হচ্ছে বিষমুক্ত ফল, আর এতে কোনো বিষ লাগে না।
হুম। আচ্ছা।
যেসব বন্ধুরা ব্যতিব্যস্ত হয়ে যায় গাছ বসিয়ে ফল আসছে না, তাদের উদ্দেশ্যেই কথাগুলো বেশি বলা।
হ্যাঁ।
এটা মাটিতে বসানো গাছ, টবের গাছ আমি দেখাই, টবের গাছ সবই বিক্রি হয়ে গেছে।
হুম।
তাই এটা গতবার কয়েকটা হয়েছিল, এর বয়সটা প্রায় 4 বছর আপ হয়ে গেল, তো 5 বছরে পড়ে গেল।
হুম। হুম।
মাটির গাছ যেহেতু সেটা অনেকটা জোরালো হয়েছে। তা এটা ভ্যারাইটিটা হচ্ছে কালাপাতি।
কালাপাতি।
কালাপাতি, কিন্তু কালাপাতির এটা কালাপাতির কতগুলো ভাগ আছে, এটা আমি 400 গ্রাম 500 গ্রাম পর্যন্ত সবেদা পেয়েছি।
হ্যাঁ। আচ্ছা, এক একটা রোজে।
হ্যাঁ, সে বড় মাদার গাছ আমফান ঝড়ে আমার মানে গোড়ার থেকে ভেঙে গেছে, অনেক বড় গাছ।
আচ্ছা।
তো সেই গাছের থেকেই চারা তৈরি করা।
হুম।
তা এটা 2 মাস কন্টিনিউ বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির মধ্যে দিয়ে আমি দেখাবো ছোট্ট গাছ কিন্তু কিভাবে ফলেছে আমি দেখাবো।
একদম। সে দেখতে পাচ্ছি আমরা একদম একদম টুনি লাইটের মতো জ্বলছে প্রত্যেকটা।
আপনি দেখুন কিভাবে ফলেছে। হ্যাঁ, কিভাবে ফলেছে, এটা এত বৃষ্টির মধ্যেও দেখেন কিচ্ছু হয়নি, মানে যেদিকেই দেখাবেন এই দেখেন
সেইটাই। এমনি একটু সবেদা হার্ডি, ছাদ বাগানেও সবেদার পাতা অন্তত ভালো থাকে অন্যান্য গাছের থেকেও।
কিভাবে ধরেছে, দেখেন
একদম প্রচুর প্রচুর, একদম টুনি লাইটের মতো জ্বলছে।
কিভাবে ধরেছে দেখেন। আমি যে মানে খুব ভালো প্রোগ্রাম।
আর এর চারা পাওয়া যাবে তো?
হ্যাঁ, চা তো অনেক আছে সেটা না, তো এটা মানে এত ভালো প্রোগ্রাম।
হ্যাঁ।
পাকাটা এবার ওই পাশে বড় যে গাছটা আছে, গত 2.5 মাস আগে বিনা ঝড়ে ডাল ভেঙেছে।
হুম। এত ওজন হয়ে গেছে।
এত 2.5 মাস আগে, সেই পর্ব শেষ হয়ে গেছে।
তাহলে মোটামুটি ছাদ বাগানে সব ফলের মধ্যে এটা একটা রাখাই যাবে বলছেন, তাই তো?
হ্যাঁ, এটা রাখা যাবে, তবে যেটা আমি বারবার বলি, উদ্ভিদ প্রজাতির জিনিস একটা স্থায়ী জায়গা চাই, একটু বড় পথ থেকে।
আচ্ছা।
কে বা কারা বলে, আমি কিন্তু বলি না। আমি দেখেন খুব ছোট গাছ হয়ে এবারে এই জায়গাটা বন্ধুদের একটু দেখাবো, আসেন।
হ্যাঁ। আচ্ছা চলুন।
অল টাইম আপনি এদিকে ঘোরান, এটা অল টাইম এই দেখছেন ফুল আছে না, একই গাছ, এই যে ফুল আছে না, আর এটা ছোট ফল দেখেন, আপনি এদিকে দেখেন, ছোট ফল, মাঝারি ফল, বড় ফল, কত রকম ফল।
এটা অল টাইম, কারণ হ্যাঁ একদম একদম। দেখতে থাকুন বন্ধুরা, প্রচুর। এটা কি ভ্যারাইটি আছে আরেকবার?
এটা হচ্ছে কাগজি একটা লেবু, এই দেখেন কাটিং করা হয়েছে, কিভাবে ডাল দুমড়ে ভেঙে আসছে ফলে।
কাগজি লেবু। দেখুন পুরো কাত হয়ে ঝুলে পড়েছে প্রত্যেকটাতে, ফলের সঙ্গে ফুলও আসছে।
এদিকে দেখেন, এদিকে দেখেন কিভাবে ধরেছে।
এটাই একটা জিনিস দেখার।
এটা এই বর্ষার সময় তো এখন কিন্তু লেবু, অধিকাংশ লেবু প্রায় শেষ পর্যায়ে, পাকা পাকা উঠছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এ কিন্তু তরতাজা কচি কচি মাল সব ভর্তি,
একদম।
তরতাজা কচি কচি মাল ভর্তি।
এটা একটা কাগজি লেবুর জাত, তাই তো?
হ্যাঁ, অল টাইম, অল টাইম।
আচ্ছা, এরও চারা রাখেন?
মানে মানুষ যেটা চায়, হ্যাঁ, এটা এখন গুটি করে আর পাচ্ছি না, এখন গ্যাপটেডে চলে গেছে।
হুম, গ্রাফটেডে চলে গেছে।
মানুষের চাহিদা এত বেড়েছে, গ্যাপটেডে চলে গেছে।
চলুন তাহলে আমরা যেটা দেখতে যাচ্ছিলাম বন্ধুরা, যাওয়ার পথে এটা ছিল, তাই এটা দেখিয়ে দিলাম আপনাদের।
কি অবস্থা!
প্রত্যেকটা গাছেই একই অবস্থা। হুম
দেড় মাস মতন, 1.5-2 মাস হচ্ছে, 2 মাস এখনো হয়নি।
হুম, বড় জায়গায় দিয়ে দিয়েছে।
একবারেই বড় গামলাতে বসিয়ে দিচ্ছি। একবার জল দিলে আর 7 দিন দিতে হয় না। সমস্যাটা কোথায়?
ঠিক আছে, যত মত তত পথ।
হ্যাঁ, আর গত বছরের গাছ দেখেন সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে ফলালা।
হুম, এই একটা আপনি রেখেছেন এখনো?
না, একটা রেখেছি, তার বিশেষ কারণ আছে। মানে এই টব, এই গাছ একটা সময় তো ছাদেও মানুষ বসাতো না, আজকে ছাদে বসাচ্ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
কিভাবে ধরেছে দেখেন, থোকা থোকা, রাখতে পারছে না এতগুলো লাঠি দিয়ে।
একদম। এটা কি ভ্যারাইটি আছে? কি ভ্যারাইটি আছে এটা?
এটা ইন্ডিয়ান সিকি মালটাটা, সিকি মালটাটা ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি।
এই যে এদিকে দেখেন, এটা আমি স্পষ্ট বুঝতে পারি ইন্ডিয়ান সিকিটা, মানে কাঁচাতেও মিষ্টি।
একদম, কাঁচাতেও মিষ্টি।
তো এটা বন্ধুদের বলি, যেটা কেউ বলে না সেটাই বলি, বা আমি অর্ডার পাচ্ছি।
আচ্ছা,
এটা গাছ বিক্রি করতে করতে চাষিরা নিত, তারপরে নিল ছাদ বন্ধুরা।
হ্যাঁ,
গোটা বিশ্বের মানুষ এখন ছাদে বাগান করছে। তারপরে অর্ডারটা পেলাম আপনার
হুম, আচ্ছা,
বার্থডেতে গাছ দিতে লাগলো, অন্য কোনো কিছু না দিয়ে বার্থডেতে ক বছর ধরে বার্থডেতে গাছ যায়।
ও, বার্থডেতে গাছ।
তারপরে গাছ দেওয়ার, গাছগুলো কোথায় কোথায় যাচ্ছে রুটগুলো দেখেন।
তাহলে মানুষেরও আস্তে আস্তে রুচির পরিবর্তন ঘটছে। হুম
এইবার বার্থডেতে দিতে দিতে সেটা গেল রক্তদান শিবির, যারা ব্লাড ডোনেট করছে তাদের জন্য ভালো ভালো গাছ দেওয়া শুরু হলো।
হুম, রক্তদান শিবিরে গাছ। ঠিক
এইবার সেখান থেকে এবার গাছটা যাচ্ছে, মানে যেসব বাবা মারা মেয়ের বিয়ে দিচ্ছে, তা মেয়ের বিয়ে দিয়ে শ্বশুরবাড়ি যে তত্ত্ব যায়, হ্যাঁ না না, এখন সেই গাছটা নর্মাল গাছ না, সেই গাছটা এরকম ফল ধরা হতে হবে, রেকর্ড ফলন থাকতে হবে।
ঠিক, তার মধ্যেও গাছ, তাতেও গাছ। আচ্ছা আচ্ছা, তত্ত্বের গাছ,
ছোট গাছে মা আমার গাছে চলে গেছে, রথের গাছ বড় বড়, মানে গেলে গাছটা গেলে এক মাসের মধ্যে ফলটা খেতে পারবে।
তত্ত্বের গাছ। আচ্ছা,
তা সেটা যত রকম তথ্য যায়, সোনা গহনা, মানে মিষ্টি মিঠাই শাড়ি কাপড় সাজবার জিনিস, যত রকম তথ্য যায়, সবার ঊর্ধ্বে মনে হয় মেয়ের বাড়িতে এই গাছটা আমার কাছে সব থেকে দামি।
হ্যাঁ, তার মধ্যে এটাও একটা জিনিস হয়েছে এইটা। তাহলে আপনার কথা যেটা হচ্ছে মানুষ আস্তে আস্তে রুচি পরিবর্তন করছে, তাই তো?
হ্যাঁ, রুচির পরিবর্তন করছে।
ঠিক আছে।
ফলে এই গাছ এই সাইডটা কানা হয়ে গেছে, অনেক ডাল ভেঙে গেছে।
হ্যাঁ, এই সাইড থেকে অনেক ফাঁকা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, আতও ধরেছিল, তো আমাকে বাধ্যতামূলক কিছু ডালও ভেঙে গেছে বা কাটতে হয়েছে।
ঠিক,
এ এখনো ভাঙার নমুনা রয়েছে, অটোমেটিক ভেঙে গেছে।
একদম।
এবার সেই গাছটাই আবার দেখবো, এদিকে দেখেন, সেই গাছটাই আবার ভালো করে দেখেন, এটা এর কোনো সময় নেই।
হুম হুম।
ওই দেখেন আবার কিভাবে আসা শুরু হয়ে গেছে, এদিকে দেখেন, ভালো করে দেখেন, এদিকে আবার সব জায়গা থেকে আসা শুরু হয়ে গেছে।
নিচে, নিচে আছে এখানে। একদম ঠিক।
প্রতিটা জায়গায় দেখেন আবার ছোট ছোট ভর্তি হয়ে গেছে, দানাটা ছোট বলে ঠিক নজর আসছে না। দেখেন
না, আমার সবেদা গাছ একদিকে আমাদের ছাদ বাগানের জন্য খুব একটা মানে ভালো গাছ এই কারণে যে সব গাছের পাতা যেমন তেমন এর গাছের পাতাও সবুজ থাকে, আর তাছাড়া ফলও।
কোনো বিষ লাগে না, সারা বছরে আমি একটা টাকা এর পিছনে ব্যয় করি না,
একদম একদম। এর ওই পাতাতে ফাঙ্গিসাইডের ব্যাপারও অনেক কম।
না কিচ্ছু না,
অন্যান্য গাছের যেরকম লেবু গাছে ফাঙ্গিসাইড রাখতে হয়।
কিচ্ছু না। একটু অর্ধেক অনেক সময় দাগ টাগ আসলেও কিচ্ছু করতে হয় না।
হ্যাঁ ঠিক, ওই জন্য ছাদ।
ওটা টবে যারা করছে অনেক সময় দেখা যাচ্ছে যে জলটা 2 ঘন্টা খুব টেম্পারে কষ্ট পেয়েছে, সেক্ষেত্রে পাতা একটু দাগ আসে, কিন্তু না,
হুম। আচ্ছা, আপনার এখানে ড্রাগনগুলো কি ভ্যারাইটির আছে দাদা?
এতে অনেকগুলো ভালো ভালো আছে, কিন্তু আমি এবার ট্রিটমেন্ট করতে পারিনি, ইনফেকশানে প্রচুর নষ্ট হয়েছে।
আচ্ছা,
এই আবার ঠিক হয়ে যাবে, যেই আবহাওয়া ভালো হবে আবার ঠিক হয়ে যাবে।
ড্রাগন ভালো শক্ত গাছ আছে।
তো সবেদাটা দেখালাম, এটা মানুষ অনেক সময় ফল ঠিকঠাক আসছে না বলে বা ধরছে না বলে তারা হতাশ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হতাশ হয়ে যায়। আরেকটা জিনিস আপনার এখান থেকে দেখে আগেরবার একজন ভদ্রলোক কমেন্ট করেছিল যে এই যে আমলকি গাছ, রেড আমলকি, এটা বেশ বড় সড়ো হয়েছে।
হ্যাঁ,
আমলকি গাছ একেবারে ছোটতে ফল আসে কি? মনে হয় না।
আসে আসে।
আসে?
মৌমাছি যদি ঠিকঠাক না থাকে, পরাগ মিলন যদি ঠিকঠাক না ঘটানো হয়, তাহলে সেক্ষেত্রে ধরতে চায় না।
হ্যাঁ হ্যাঁ।
2-4 বছর ফুল আসার পরে দাঁড়ায়।
আপনার এটার বয়স কত এটা?
আমার এটার বয়স অনেক কম, এটার বয়স বছর দেড়েক হবে। এ খুব বাড়ে তো, খুব বাড়ে
তাতে এত বড় হয়েছে? এখনো ফলন একবার হয়েছে?
না, ফুলে ভরে গেছিল দাঁড়ায়, মিথ্যে বলে তো লাভ নেই।
দাঁড়া না না, একদম মিথ্যে বলার কোনো জায়গাও নেই আর দরকারও নেই। রেড আমলকি, তাই তো?
হ্যাঁ, রেড আম।
রেড আমলকি। এটা কি গাছ আছে দাদা?
হ্যাঁ, এটা তো অল টাইম আমরা, এটা পোকা লেগেছে, সময় আমার দেখা হয়নি, পোকায় প্রচুর ক্ষত করেছে, পাতা সব খেয়ে ফেলছে।
এটা কি গাছ? আরে বাবা, সেই ক্ষতি করেও যা পরিমাণে হচ্ছে তাতেও আপনার হচ্ছে দেখবেন পড়ে ধরে নষ্ট হবে, এত আমড়া হয়েছে। প্রত্যেকটা মাদার গাছ দেখুন, দেখলে বুঝতে পারবেন যে চারার অথেন্টিসিটি। আর এটা কি পেয়ারা? লালচে থাই মালতী পেয়ারা।
এটা থাই মালতী।
এর উপকার তো আপনি একদিন বলেছিলেন বটে।
না, এটা আপনি একটু দেখাতে বলবো, যেটা আমি বলি তার প্রুফ, যেটা গাছের শিকড়টা লাল, ফলটা বাইরে থেকে লাল, ভেতরে লাল, গাছটা লাল।
হুম। হ্যাঁ,
আপনি ভালো করে ক্যামেরা দেখান যে সব কটা শিকড় লাল, সব কটা শিকড় লাল।
শিকড়টা পর্যন্ত।
এমনকি যদি কচি শিকড় থাকতো মনে হতো যে এক ফোঁটা রক্ত গড়িয়ে পড়ছে। প্রত্যেকটা কলম যেভাবে শিকড় বেরিয়ে গেছে সব লাল, যেটাই দেখবেন সেটাই একদম লাল, লাল ফুটে বেরোচ্ছে।
হ্যাঁ, একদম একদম ঠিকই কথা।
হ্যাঁ, মানে খুব ভাইটাল একটা প্রোগ্রাম। এনার্জি না হারিয়ে যদি গাছটা যত্ন করে রাখেন, এই একটা টাইমে আমরা তো কাটিং করি, আমাদের ডাল করতেই হয়।
হ্যাঁ হ্যাঁ
আর যারা কাটিং করেন না, আমাদের মধ্যে কলম করেন না, তাদের ব্যাপারটা আলাদা।
হুম চলুন হাঁটতে হাঁটতে এখানে একটা লেবু গাছ দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে যদি একটু বলেন।
এইটা হচ্ছে সুইট লেমন, এইটা দেখেন, এটা হচ্ছে সুইট লেমন।
এইটা বাহ, ছোট্টর মধ্যে দেখুন, হাত দিয়ে আমরা হাতের মাধ্যমে একদম হাতে মাথায়
এই গাছের অগ্রগতি কম হয় না, ফলন আসেনি, ফলন আসেনি এই অস্বাভাবিক, মানে গাছের চেহারা ভালো না হলে তো ফলন সেইভাবে আসে না, তা ফলনটা ঠিকঠাক আসে
তাতেই যা এসছে এও শেষ করতে পারবেন না, অনেক কানায় কানায় ফল আছে। তাতেই উনি বলছেন এটা ফলন নাকি আরও হতো, এটা আসেনি বলছেন। আমি তো যা দেখছি আমার চোখে তো অনেক লাগছে। দেখুন বন্ধুরা,
না, এর ডবল আসে, এর ডবল আসে।
ঠিক। আচ্ছা, এবারে যেটা
এবার দেখেন, এটা নাগপুরের একটা ভ্যারাইটি, ফলের চোটে গাছ কাত হয়ে পড়ে গেছিল।
নাগপুর কমলা কি?
হ্যাঁ, এ পড়ে গেছিল, ওই যে আমি বাঁশ দিয়ে তুলেছি, আমি জানি গাছটা মরে যাবে।
আচ্ছা, ও দেখুন
ওই দেখেন গোড়া কত উঁচু করে বেঁধেছি, কতগুলো মোটা মোটা বাঁশ পুঁতেছি দেখেন।
দেখুন গোড়ায় মাটি দিয়ে কিভাবে করেছে, আর এই বাঁশ সমস্ত
বাঁশ এসে একটা না, চতুর্দিকে ওপাশেও বাঁশ দেওয়া।
চতুর্দিকে বাঁশ দিয়ে ডাল ঠেকিয়ে রেখেছেন, তাই উনি ভাবছিলেন যে একসময় আর বুঝি বাঁচাতে পারবেন। প্রচুর হয়েছে।
ও কদবেল দেখেন ছোট গাছে কিভাবে থোকা থোকা এসছে।
চলুন, চোখ ফেরাতে পারবেন না বলেছিলাম তো, এটা হচ্ছে কুমার কুসুমকুড়ি নার্সারির মাদার বাগান। চোখ ফেরাতে পারবেন না, যেদিকে যাচ্ছি তা এক এক ধরনের ফল,
আর এতটা 60-70 দিন বৃষ্টির পরেও গাছে যেটা আছে, এটা আমার কাছে দেখুন, এই তো এই যেগুলো আছে এইগুলো বড় হলে কি হবে দেখেন, এটা আর ঝরবে না, এর আর ক্ষতি হবে।
এই হারে ফল দাঁড় দেখতে থাকুন। এইটাই না, আর ঝরার সময় শেষ। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডালে ডালে হয়েছে কদবেল, আর গাছটাও সেরকম সুন্দর। গাছের বয়স কত হয়েছে দাদা?
এটার বয়স 4 বছরে পড়ে গেছে।
4 বছর। সুন্দর কদবেল হয়েছে, কারণ আমি একটা ছোট্ট গাছে সেদিন দেখছিলাম একজনের হয়েছে, তাই আপনাকে বললাম। তো সঙ্গে সঙ্গে কুমার কুসুমকুড়ি নার্সারির বাগানে দেখিয়ে দিলেন যে কদবেলের কি সুন্দর, এবং ছোট বড় মাঝারি আপনারা দেখুন অনেক সাইজের হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি ওনার যে চারা গাছগুলো আছে সেই বেডে। এখানে প্রথম আমাদের এটা কি দেখাচ্ছেন?
এটা লং মাল,
লং মালবেরি, তাই তো?
এটা 100 টাকা দাম।
লং মালবেরি বলুন আর শর্ট মালবেরি বলুন, একটা জিনিস আমি দেখেছি, ওটা একটু হ্যাঁ বা নাতে উত্তর দিন তো, সেটা হচ্ছে কি এদের ডাল কাটলে তারপরে একদম গিরগির করে ফল আসে,
হ্যাঁ, যত কাটবেন আর দুটো খাবার দেবেন তত ফল।
ততই ফল আসবে। আচ্ছা, এগুলোর দাম কিরম রেখেছেন?
এটা 100 টাকা।
100 টাকা। আর তারপরে যেগুলো সুপুরি, এগুলো দেশি আসাম সুপারি, আর দাম কিরকম হবে পার পিস?
এটা আসাম সুপারি, 15 টাকা।
15 টাকা। আর ইন্টারমঙ্গলার দাম কত যাচ্ছে?
ইন্টারমঙ্গলা পাশে অনেক বড় গাছ, ওদিকে দেখেন,
আচ্ছা,
ওটা 55 টাকা।
ইন্টারমঙ্গলা 55 টাকা। দেখে নিন বন্ধুরা, প্লাস্টিকের প্যাকেটেই আছে।
বসেন,
আচ্ছা, তারপর এখানে যে নারকেলগুলো আছে এগুলো কি আছে?
নারকো সব রকম সামনে আছে, সামনে দেখাবো।
আচ্ছা চলুন তাহলে,
এটা হচ্ছে লাল চন্দন, অনেক বড় বড় গাছ আছে, 2 ফুট 2.5 ফুট 3 ফুট, এগুলো 100 টাকা।
লাল চন্দন, দামটা একটু বলে দিন। 100 টাকা। আর লেবু?
লেবু অনেক রকম আছে, দেখাবো।
হুম হুম হুম
ক্যালকাটা পাতি।
এটা ক্যালকাটা পাতি, তাই তো?
হ্যাঁ, এটা বস্তার ব্যাগ।
বস্তার ব্যাগ, ক্যালকাটা উঠবে না। দেখুন বন্ধুরা।
না, ওটা থেকে ভালো ভালো গাছ আছে, সবাই বেছে নিচ্ছে।
আচ্ছা, তো আমি একটা পেয়েছিলাম, তুলেছিলাম, উনি বলছেন এর থেকেও ভালো আছে, তো অবশ্যই বেছে নিতে পারলে ভালো হবে বই।
অনেক ভালো ভালো গাছ আছে, খুব বড় বড় ভালো ভালো গাছ আছে।
হ্যাঁ, ক্যালকাটা পাতি দাম কিরম রেখেছেন?
এটা 45 টাকা।
45 টাকা। আর এপারে এটা সাদা বক ফুল, তাই তো?
হ্যাঁ, সাদা বক ফুল।
সাদা বক ফুল দাম কিরম এটা?
এই সাদা বক ফুলের দাম হচ্ছে 40 টাকা।
40 টাকা।
এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা।
রেড ডায়মন্ড পেয়ারা দাম কত হবে?
হ্যাঁ, এটা 35 টাকা।
35 টাকা। চলুন বন্ধুরা এগিয়ে যাই।
এটা হচ্ছে হোয়াইট জাম।
হোয়াইট জাম, আচ্ছা
হ্যাঁ, হোয়াইট জাম, এটা হচ্ছে 40 টাকা।
দেখে নিন, আপনারা সিঙ্গেল সিঙ্গেল দেখতে চান সে ব্যবস্থা করলাম সাইড থেকে, 40 টাকা।
এটা 40 টাকা।
আর ওডিসি 3 সজনে,
ওডিসি 3 সজনে 25 টাকা আছে, অনেক আছে মাঠে।
আচ্ছা এইটা ছোট ছোট, উনি বলছেন আরও ভালো আছে। আর এইটা কি আছে?
এটা হচ্ছে রেড আমলকি,
রেড আমলকি, দাম কিরম হবে?
40 টাকা।
40।
এটা হচ্ছে গোল্ডেন এ।
গোল্ডেন এইট, আপনার যে বাগান আছে বড়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাণিজ্যিকভাবে চাষ হয় গোল্ডেন এইট, দাম
হ্যাঁ, এটা 35 টাকা।
35 টাকা।
এটা হচ্ছে গ্রিন জার্মান।
এটা গ্রিন জামরুল, আচ্ছা দাম কিরম রেখেছেন এটা?
হুম, ওটা 35 টাকা,
দেখুন বন্ধুরা গ্রিন জামরুল।
35 টাকা।
আচ্ছা এবারে দেখাচ্ছেন কি
এটা হচ্ছে পেস্তা বাদাম।
এই তারা স্টারের মতো পাতাগুলো, পেস্তা বাদাম, দাম কত হবে?
হ্যাঁ, পেস্তা বাদাম, এটা 50 টাকা।
50 টাকা।
এটা হচ্ছে সিডবিহীন কাঁঠাল, জ্যাকফ্রুট।
সিডলেস জ্যাকফ্রুট, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা দাম কিরম রেখেছেন?
সিডবিহীন কাঁঠাল, এটা 80 টাকা।
80 টাকা।
যে পেয়ারা গাছ দেখালাম, মাদার গাছ, হ্যাঁ,
থাই মালতি, তাই তো? দাম কিরম রাখবেন?
এটা দাম হচ্ছে 40 টাকা।
40 টাকা। তো এই সবেদাগুলো?
এটা হচ্ছে কালাপাতি সবেদা, যে সবেদা দেখালাম।
আচ্ছা 2-2.5 ফুটের মতো তো গাছগুলোর হাইট, তাই তো?
হ্যাঁ, 2 ফুট 2.5 ফুটেরও বেশি আছে।
হ্যাঁ, দামটা একটু বলুন।
হ্যাঁ, 30 টাকা,
30 টাকা। কালাপাতি সবেদা 30 টাকা।
30 টাকা।
আচ্ছা চলুন,
আচ্ছা, এটা হচ্ছে 5 ফিঙ্গার ডুমুর, ছোট গাছ একদম, কিন্তু দাম 80 টাকা।
খুব ছোটো গাছ এখনো। হ্যাঁ, 80 টাকা।
এটাও গোল্ডেন এইট, এটা গ্যাপটিং এর।
গোল্ডেন এইট গ্রাফটিংয়ের এটা, তাই তো?
হ্যাঁ, এটাও 35 টাকা। এটা ডালিম, ভাগুয়া,
আচ্ছা, হুম,
ভাগুয়া ডালিম, এটা 40 টাকা দাম।
প্যাকেটও দেখাচ্ছি বন্ধুরা, দেখে নিন। প্যাকেটের সাইজ দেখলে তো গাছের একটা আইডিয়া লাগাতে পারবেন।
ছোট ছোট গাছ, ছোট গাছ।
হ্যাঁ,
এটা হচ্ছে আন্না আপেল, অনেক আছে মাঠে, এখানে অল্প অল্প আছে কাউন্টারে।
আন্না কত?
70 টাকা।
70 টাকা। আর এখানে কিছু মিষ্টি তেঁতুল,
এটা মিষ্টি তেঁতুল, এটা 40 টাকা।
মিষ্টি তেঁতুল 40 টাকা।
হ্যাঁ।
চলুন।
এটা হচ্ছে ক্রিকেট বল সবেদা,
ক্রিকেট বল সবেদা, হ্যাঁ
ক্রিকেট বল সবেদা, এটা 30 টাকা।
ওকে।
এটা ফ্লিপিং আখ।
ফিলিপিন্স আখ,
হ্যাঁ,
লালটা না সাদা? এটা
এটা ব্ল্যাকটা, ব্ল্যাকটা এটা 40 টাকা রেট।
ব্ল্যাকটা, আচ্ছা 40 টাকা।
মাঠে অনেক আছে।
চলুন।
এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা, দাম কিরম হবে?
হ্যাঁ, এটা 50 টাকা।
50 টাকা ভিয়েতনাম মালটা।
এটা হচ্ছে আতা, গ্রিন আতা, যেটাকে সীতাফল বলে সেটাই আতা।
আতা কি? গ্রিন আতা, আচ্ছা। প্যাকেটও দেখিয়ে রাখছি।
হ্যাঁ, এটা 80 টাকা রেট আছে।
80 টাকা গ্রিন আতা। চলুন এগিয়ে যাই।
এটা হচ্ছে অল টাইম কাটিমন, কাটিমন জোড়ের গাছ।
অল টাইম কাটিমন, আচ্ছা।
হ্যাঁ, জোড়ের গাছ, ওটা দাম 80 টাকা,
জোড়ের গাছ কাটিমন 80 টাকা।
80 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে ব্লুবেরি অফিস আছে, ব্লুবেরি, এটা 350 টাকা।
ব্লুবেরি 350 ব্লুবেরি আছে।
এটা গণেশ ডালিম,
গণেশ ডালিম, এটাও চাটা ছোটো একটু, তাই তো?
হ্যাঁ, এটা 40 টাকা।
40 টাকা গণেশ ডালিম।
এটা হচ্ছে আঞ্জির নর্মালটা, হ্যাঁ হ্যাঁ, এটার দাম 60 টাকা।
এটা 5 ফিঙ্গার না, এটা পাতা দেখলেই বুঝতে পারবেন। 60 টাকা।
এটা হচ্ছে বোম্বাই লিচু,
বোম্বাই লিচু,
বোম্বাই লিচু, এটা 40 টাকা,
ওকে।
40 টাকা। এটা কদবেল,
গাছ রয়েছে আপনার দেখালেন তো, দাম কী হবে?
হ্যাঁ 40 টাকা।
40 টাকা। বড় ছোট মাঝারি আছে।
এটা হচ্ছে হরিমন 99।
হরিমোহন 19, ওখানে কয়েকটা দেখাতে পেরেছিলাম, তাই তো?
হ্যাঁ, না ওটা আর না, এটা 70 টাকা।
ওটা আন্না ছিল, আচ্ছা। 70 টাকা হরিমোহন 99।
হুম,
আচ্ছা চলুন এগিয়ে যাই আমরা।
এ মাঠে অনেক রয়েছে। এটা হচ্ছে করসল, হ্যাঁ, ক্যান্সার প্রতিষেধক, এটা 100 টাকা।
করসল 100 টাকা।
এখানে রয়েছে, এটা হচ্ছে black Surinam cherry, black Surinam cherry, এটার দাম বেশি, 350 টাকা।
Black Surinam cherry, আচ্ছা ঠিক আছে। প্যাকেটটা দেখিয়ে রাখলাম।
হ্যাঁ, 350 টাকা। এটা হচ্ছে লেবু, পাকিস্তানি পাতি।
পাকিস্তানি পাতি,
হ্যাঁ, এই ছোটো গাছ, দাম বেশি, 150 টাকা দাম।
সবই ঢুকেছে পাকিস্তানি পাতি, ক্যালকাটা পাতির পরে, তাই একটু এখনও দাম আছে।
হ্যাঁ, আর এটা ছোটো প্যাকেটের গাছ যেগুলো আছে, এটা শুধু 80 টাকা।
পাকিস্তানি পাতি, আচ্ছা, ছোটো প্যাকেটে বলে 80 টাকা, বস্তারগুলো 150 টাকা।
হ্যাঁ, বস্তার প্যাকেট কটা 150 টাকা।
আচ্ছা,
এটাও গোল্ডেন এ 35 টাকা।
গ্রাফটিংয়ে, তাই তো?
হ্যাঁ, 35 টাকা।
35 টাকা।
এটা নাশপাতি
হ্যাঁ, 120 টাকা।
120।
এটা আঙুর, এটা নর্মাল গুটির আঙুর, এটা 50 টাকা।
কি আঙুর আছে? আচ্ছা আচ্ছা, অর্ডিনারি আঙুর দাদা।
হ্যাঁ, 75 টাকা মাছ।
যখনই কুমার কুসুম নার্সারিতে আসি তখন প্রত্যেক সময় নার্সারিতে কেউ না কেউ তো থাকেই এবং ভিড় লেগে থাকে কাস্টমারদের। তো আজকে আমাদের সামনে একজনকে আমরা পেয়েছি, সবাইকে ডিস্টার্ব করতে পারি না, সবাই আসছে গাছ কিনছে, তাদেরকে ডিস্টার্ব করি না আমরা। তো ওনাদের হয়ে গেছে, প্যাকেট করা হয়ে গেছে, একটু অবসর টাইম ছিল তাই ওনাকে জিজ্ঞেস করছি। নমস্কার দাদা। নমস্কার, আপনার নামটা একটু বলবেন?
শেখ নাজিবুর রহমান।
হ্যাঁ, নাজিবুল রহমান।
নাজিবুর রহমান।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
বেগমপুর থেকে।
বেগমপুর। ওটা কোন জায়গায় অবস্থিত?
হুগলি।
হুগলি।
হ্যাঁ।
হুগলি থেকে এসছেন। এমনি ট্রেনে বাসে করেই চলে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে করে।
ট্রেনে বাসে করে এসছেন। এবং এই যে নিয়ে যাবেন কি সেই ট্রেনে বাসে একই রুটে বেরিয়ে যাবেন? দুজন এসছেন ওনারা, ওনারা ব্যাগটাও বড় হয়েছে বলে একটাতে নিতে পারছেন না, তাই দুটো ব্যাগ করে হালকা করে নিচ্ছেন, দুজনে হাতে করেই ক্যারি করে নিয়ে চলে যাবেন। আর ওখানে গিয়ে যে গাছগুলো রোপণ করবে তার জন্য জমি আগেই তৈরি?
হ্যাঁ, জমি তো আছে আমাদের, ওখান থেকে
জমি আছে, কিন্তু এমনি গর্ত করে তার জন্য মাটি টাটি তৈরি করে এসছেন নাকি না গিয়ে করা হবে?
গিয়ে করা।
গিয়ে করা হবে, কারণ একটা গাছ নিয়ে গিয়ে সবগুলো তো পুঁতে দেয় না, অনেক সময় ভার্মি টার্মি দিয়ে সুন্দর করে গর্ত করে রেডি থাকে জায়গা, নিয়ে গিয়ে শুধু পোঁতা। তা এখানে হঠাৎ করে এলেন, কি রকম ভাবে ঠিকানা পেলেন যদি একটু বলেন?
ইউটিউবের মাধ্যমে ঠিকানাটা পেয়েছি।
ইউটিউবের মাধ্যমে ঠিকানাটা জোগাড় করেছে। আচ্ছা, ইউটিউবে তো প্রচুর nursery আছে, হঠাৎ মনে হলো কেন কুমার কুসুম কুড়ি নার্সারিতেই যাই?
আমি রিভিউগুলো দেখলাম, অনেকজনের রিভিউগুলো দেখলাম এবং গাছের দাম এখানে সত্যি,
আচ্ছা, একটু জোরে বলবেন, না হলে মাইক টানবে না হয়তো। হ্যাঁ,
এখানে গাছের দাম সত্যিই অনেকটা কম।
আচ্ছা,
আর এমনকি রিভিউগুলো আমি দেখেওছি সবাই এই দিয়ে আসে।
সেইটাই আমার বক্তব্য, কারণ হঠাৎ করে এত ইউটিউবে প্রচুর ভিডিও আছে, তাহলে সেক্ষেত্রে এত ভিডিওর মধ্যে হঠাৎ এই নার্সারির ভিডিও কেন পছন্দ হলো? দামটা একটা ফ্যাক্টর, দামটা একটা আপনার কাছে পছন্দের জিনিস, আর গাছের হেলথ যেটা দেখেছেন আপনার মনে হয়েছে আপনার চয়েস যেটা সেটা পাবেন এখানে, সেই জন্য এত দূর থেকে চলে এসেছেন আজকে এখানে। এই যে এসেছেন, এখন গাছ নিয়ে বাড়ি ফিরতে ফিরতে কত রাত হবে?
মোটামুটি 7টা বাজে।
7টা বাজবে। ঠিক আছে, অনেক কষ্ট দিলাম আপনাকে মাঝখানে দাঁড় করিয়ে, তো আপনি তো অনেকটা যাবেন পথ, ভালো থাকবেন। আর আশা করি আপনার এই গাছ সব বেঁচে যাক এবং আপনার যে আশা এই গাছে ফল আসবে এক সময়, কেননা উনি পছন্দ করে করে অনেকক্ষণ থেকে এগুলো চয়েস করেছেন। জামা কাপড় কিনতে মানুষ শুধু চয়েস করে না, দেখুন গাছও কেনার সময় বেছে বেছে, কেননা এই বাগানে আসলে কেন, যে কোনো বাগানে আসলে তাকিয়ে দেখুন গোছা গোছা গাছ, শয়ে শয়ে গাছ, হাজার হাজার গাছ, এর মধ্যেও কিন্তু কোয়ালিটি আছে। কোনোটা হয়তো বাই বার্থ জন্মসূত্রে একটু তাজা, কোনোটা একটু ঝিমোনো। তো সশরীরে আসলে এই একটা সুবিধা কি না বেছে নেওয়া যায়। তো আজকে রোদ উঠেছে, জল দিচ্ছেন, দেখুন পুরো গাছ ভিজিয়ে জল দিচ্ছেন, কেননা রোদ প্রচুর হয়েছে, বৃষ্টি হচ্ছিল কিছুদিন, কিন্তু আজকে আবার দিন দুয়েক খুব একটা বৃষ্টি নেই। যাই হোক, তাহলে নমস্কার দাদা, ভালো থাকবেন, আসা যাওয়া করবেন, এই আর কি, এই বলে আমি এখানেই রাখছি।